আপনাদেরই জানা কথা, শুধুমাত্র কয়েকটি কথা আলোচনা করব। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, খালেস আল্লাহর হস্তে আপনাদের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। সময় খুব সীমিত, তো সীমিত সময়ের মধ্যে আমি কয়েকটি কথা আপনাদের জানা কথা নিয়ে আলোচনা করব। আমরা অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকি যে মাওলানা আজান গাছি রহমতুল্লাহ কোথা থেকে এলো, এনার পরিচয়টা কি? মাওলানা আজান গাছি রহমতুল্লাহ এনার পরিচয়টা কি, ইনি কোন দরজার মানুষ? মাওলানা আজান গাছি রহমতুল্লাহ ইনি হলো হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর। ইনি ছিলেন একজন মাওলানা, ইনি ছিলেন একজন মুফতি, ইনি ছিলেন একজন ডিগ্রিধারী বড় আলেম। ইনি কলকাতা আলিয়া মাদ্রাসায় সমস্ত শিক্ষায় তিনি শিক্ষিত হলেন। তারপর তিনি চিন্তা করলেন, এটা তো আমার দুনিয়ার জাহিরি এলেম, আসল এলেম শিক্ষা অর্জন করতে গেলে আমাকে কোনো না কোনো কামেল ওলি আল্লাহর দরবারে যেতে হবে। জোরে বলি না সুবহানাল্লাহ। শিক্ষা অনেক অনেক রকম আছে, তার মধ্যে হলো একটা এলমে জাহিরি এলেম, আরেকটা এলমে হলো এলমে বাতিনি এলেম, আরেকটা এলমে হলো এলমে লাদুনি। দুনিয়ার স্কুল কলেজে পড়লে আমি আপনি এলমে জাহিরি এলেম শিক্ষা অর্জন করতে পারবো, কিন্তু বাতিনি এলেম শিক্ষা অতক্ষণ পর্যন্ত করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমি তুমি কোনো না কোনো কামেল ওলি আল্লাহর দরবারে যাব। আর ওলি আল্লাহর দরবারে যখন যাব, আল্লাহ প্রদত্ত জ্ঞান, আল্লাহ প্রদত্ত এলেম, যেটাকে বলা হয় এলমে লাদনি, এলমে নূর, আমায় আপনার সিনার মধ্যে আমার আল্লাহ পাক পৌঁছে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো তিনি চিন্তা করলেন যে এটা তো আমার দুনিয়ার জাহিরি এলেম। তিনি চিন্তা করলেন এটা তো আমার দুনিয়ার জাহিরি এলেম, কিন্তু আসল এলেম শিক্ষা অর্জন করতে গেলে আমাকে কোনো না কোনো একজন কামেল ওলি আল্লাহর দরবারে যেতে হবে। আর আজকের এক শ্রেণীর কিছু মানুষ ওলি আল্লাহ মানতে চায় না। ওলি আল্লাহ মানতে হবে কি হবে না, আমি সে বিষয়ে আলোচনা রাখবো ইনশাল্লাহ।
তিনি 7 থেকে 8 মুর্শিদের সহবত থেকে তাদেরকে তাজিম এবং খেদমত করে তিনি সর্বপ্রথম যখন তানার পীর ওই পিয়ারডেয়া খোদা বক্স রহমাতুল্লাহ দরবারে গেলেন, হুজুর আমি আপনার দরবারে থাকতে চাই। বলে, বাবা তুমি তো একজন জমিদারের সন্তান, তুমি তো একজন সুফি, তুমি তো একজন ডিগ্রিধারী বড় আলেম, তুমি আমার দরবারে এসেছো, বাবা আমার দরবারে থাকতে পারবে তো? জি হুজুর। বলে, বাবা আমার দরবারে থাকতে গেলে আমার দরবারে কিছু শর্ত মানতে হবে। কি শর্ত? তারা 3টে শর্ত দিয়েছিলেন যে বাবা আমার দরবারে থাকতে গেলে আমার দরবার থেকে তোমাকে যে খাবার দেওয়া হবে ওই খাবার খেয়ে তোমাকে সন্তুষ্ট হতে হবে, বাইরের কোনো খাবার খেতে পারবে না। বলে, হুজুর এটা মেনে নিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় শর্ত কি? বললেন, বাবা আমার দরবারে থাকতে গেলে আমার দরবারে যত মুরিদ আসবে ওই সমস্ত মুরিদদের জুতোগুলো হিফাজতের দায়িত্ব নিতে হবে। বলে, হুজুর এটাও মেনে নিলাম। তৃতীয় শর্ত কি ছিল? বললেন, বাবা প্রত্যেক দিন একটা চিঠি লিখে দেওয়া হবে, খালি পায়ে হেঁটে বেশ কিছু দূর একটা নদী আছে, ওই চিঠিটা ওই নদীতে ফেলে আসতে হবে। বলে, হুজুর এটাও মেনে নিলাম। থোড়া সা তাজিম আর আদব কাকে বলে দেখুন। কম বেশি তিনি তানার দরবারে 2 বছর থাকলেন। কয় বছর? 2 বছর কম বেশি। 2 বছর পর তানার পীর তানার মুর্শিদ বলছে, বাবা এবার তুমি ঘরে চলে যাও। তিনি বললেন, হুজুর আমি কি আপনার কাছে কোনো ভুল করেছি? আমি কি আপনার কাছে কোনো অন্যায় করেছি? আচ্ছা, আমাদের ঘরে যদি কোনো কর্মচারী থাকে, বিনা কারণে যদি তাকে ঘরে যেতে বলি, সে প্রশ্ন করবে না করবে না? তো মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ ওই সময় বলছেন, হুজুর আমি কি আপনার কাছে কোনো ভুল করেছি? আমি কি আপনার কাছে কোনো বিয়াদবি করেছি? বলে, বাবা তুমি কোনো ভুল করনি, তুমি কোনো অন্যায় করনি, আল্লাহ পাক তোমার প্রতি রাজি আর খুশি হয়ে গিয়ে আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু বানিয়ে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তো মুর্শিদ যেতে বলেছে, যেতে হবে, তিনি চলে গেলেন। অনেকে বলে ইনি বিবাহ করেনি, ঘর সংসার করেনি। না, এনার আব্বা আম্মা আলোচনার মাধ্যমে এনাকে একটা বিবাহ দিয়েছিলেন। ইনি বিবাহ করেছিলেন, ইনি ঘর সংসার করেছিলেন, তারপরে হজ করলেন। মক্কা শরীফে কিছুদিন, মদিনা শরীফে কিছুদিন তিনি কাটালেন। এনার আব্বার নাম ছিল রকিবউদ্দিন ফারুকি রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন মক্কা শরীফের মাতোয়ালি, জোরে বলুন। এনার নানার নাম ছিল দিন মোহাম্মদ মক্কি মুহাজ্জির রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন হারাম শরীফের মুআল্লিম। ইনি জাতা বংশের লোক ছিলেন না। ইনি মক্কা শরীফে কিছুদিন, মদিনা শরীফে কিছুদিন কাটিয়ে আবার নিজের দেশে ফিরত আসলেন। নিজের দেশে তিনি নিজে একটা হোজরা বানালেন, বানিয়ে সেখানে পথ ভোলা মানুষকে সত্যর পথ দেখাতে শুরু করলেন। বাবা, নামাজ পড়তে হবে বিনা কাজায়, বাবা রমজান মাসে রোজা রাখতে হবে, বাবা হালাল খেতে হবে, সুদ মুক্ত জীবন করতে হবে। এখন সুদের কথা যখন বলেছে, এখন হারাম হালালের কথা যখন বলেছে, আল্লাহ রসুলের কথা যখন বলেছে, এক শ্রেণীর কিছু মানুষের সহ্য হলো না। এমনকি তানার হোজরা মুবারকটাকে জ্বালিয়ে দেওয়া হলো। যেমন আমায় আপনার নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ দু জাহানের বাদশা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে কোরআনের হাদিস আলোয় আলোকিত করার জন্য টাটকা তুলে ধরেছিলেন। এক শ্রেণীর কিছু মানুষ মানতে পারলেন না। তানার উপরে কত অত্যাচার করা হলো, তানার উপরে কত জুলুম করা হলো। তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইছেন, ওগো আল্লাহ, মক্কাবাসীরা আমি যে তোমার রসুল এরা জানে না, এরা বোঝে না, ওগো আল্লাহ তুমি এদের দিলেতে ইমানি নূর দান করো। জোরে বলুন। আমার কামেল মুর্শিদের যখন হুজরাটা জ্বালিয়ে দেওয়া হলো, তার উপরে যখন অত্যাচার করা হলো, তিনি বদদোয়া করলেন না, বরঞ্চ তিনি রসুলুল্লাহর আদর্শের দিকে নিজের জন্মভূমি ছেড়ে চলে যাচ্ছেন কলকাতায় ওই শনির জঙ্গলে, আর যাচ্ছেন আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, ওগো আল্লাহ, আমার গ্রামবাসীরা জানে না, বোঝে না, আমি যে তোমার পাগল, তোমার ফকির, ওগো আল্লাহ এদের দিলেতে তুমি ইমানি নূর দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার আদর্শ? রসুলুল্লাহর আদর্শ। এবার তিনি শনির জঙ্গলে কম বেশি 14 বছর কাটালেন। কয় বছর? 14 বছর। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি দুনিয়ার কোনো টাকা, দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো গাড়ি বাড়ি কিছুই চাই না। ওগো আল্লাহ, আমি চাই একমাত্র গোটা বিশ্বের পথ ভোলা মানুষকে সত্যর পথ দেখাতে। জোরে বলুন।
যখন কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা সমস্যার সম্মুখে পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে দিয়েছেন। আর যখন কোন হক্কানি কামেল ওলি আল্লাহরা সমস্যার সম্মুখে পড়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে তাদের সেই সমস্যার সমাধান করে দিয়েছেন। হযরত খেদির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে মাওলানা আজান গাজী, তুমি কি চাও? বললেন, আমি চাই গোটা বিশ্বের পথ ভোলা মানুষকে সত্যর পথ দেখাতে। তাই আমার আল্লাহ পাক তানার প্রতি রাজি আর খুশি হয়ে গিয়ে বললেন, হে মাওলানা আজান গাছি, তোমার মুরিদ মোতাকিনদের জন্য আমি একটা ছোট্ট করে ওজিফা দিলাম। এই ওজিফার মর্যাদা কত, এই ওজিফার গুরুত্ব কত, এই ওজিফা যদি কোনো মানুষ আমল করে, আল্লাহ পাক তাকে জাক্কিকুম পাক ও পবিত্র।